আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরও একটা ভিডিওতে। তোমরা অনেকেই রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানো, আবার অনেকে জানো না। আমার কাছে মনে হয় যে আমি আরেকটা ভিডিওতে বলছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আর রাজশাহী বিশ্ববিদ্যালয় দুটো হচ্ছে খুবই আন্ডাররেটেড দুটো ভার্সিটি। মানে এদের স্ট্যান্ডার্ড কোনো অংশেই কম না, বাট মনে হয় ঢাকা থেকে দূরত্বের হিসাবে তোমরা আর কি ভার্সিটির মূল্যায়ন করো, এই জন্য হতে পারে। বাট উত্তরবঙ্গের এই ভার্সিটিটা কিন্তু যথেষ্ট ভালো এবং পাবলিক ভার্সিটিতে একটা সিট যদি দখল করতে হয় রাজশাহী বিশ্ববিদ্যালয় হতে পারে তোমার জন্য একটা বড় সুযোগ। রাজশাহী বিশ্ববিদ্যালয়তে আমাদের যেটা সায়েন্স সেটা হচ্ছে C unit, okay, not A unit, এখানে চেঞ্জ করছে তারা। সো এই সি ইউনিটে বেসিক্যালি কি কি ধরনের প্রশ্ন হয়, কি কি প্রশ্ন প্যাটার্ন আছে এবং কিভাবে জন্য কীভাবে সেগুলোর জন্য আমরা প্রিপারেশন নিতে পারবো সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। আমি Aquib Ahmed Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। চলো শুরু করা যাক। দেখো, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক্সামটা হচ্ছে ষোলো জানুয়ারি। সো ঢাবিতে পরীক্ষা দেওয়ার পরও তোমাদের হাতে বেশ কিছু সময় থাকবে এটার জন্য প্রিপারেশন নেওয়ার, যদিও তার মধ্যে জাবি, জগন্নাথ এই পরীক্ষাগুলো আছে, বাট সময় থাকবে আর কি। যারা পরীক্ষা দিতে চাও ভালো মতো প্রিপারেশন নিয়ে যেতে পারবা। মেডিকেল যারা তাদের তো ভালো পরিমাণে একটা সময় আছে। সো আমরা দেখি একটা একটা করে। হ্যাঁ, প্রথমে আমরা একটু এটার প্রশ্ন প্যাটার্নটা নিয়ে কথা বলি, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নটা একটু ডিফারেন্ট। কিভাবে ডিফারেন্ট? এখানে ফিজিক্স থেকে পঁচিশ মার্ক তোমাকে অ্যান্সার করতে হবে, এমসিকিউ পঁচিশটা। কেমিস্ট্রি থেকে পঁচিশ মার্ক তোমাকে অ্যান্সার করতে হবে, ভেরি গুড। আইসিটি থেকে পাঁচটা অ্যান্সার করতে হবে। সো কয়টা হইলো? পঞ্চান্ন মার্ক এখানে হইলো। ওকে, এই পঞ্চান্ন মার্ক হলো বাধ্যতামূলক, সবাইকে অ্যান্সার করতে হবে ফিফটি ফাইভ। এবার বাকি অংশে তোমাকে তিনটা স্লট দিছে, এক দুই তিন। এই তিনটার মধ্যে যে কোনো একটা তুমি বেছে নিবা। হয় তুমি পঁচিশটা ম্যাথ দাগাবা, হয় তুমি পঁচিশটা বায়োলজি দাগাবা, অথবা তুমি ম্যাথ আর বায়োলজি মিলায়া পঁচিশটা দাগাবা, তেরো প্লাস বারো, তেরোটা ম্যাথ বারোটা বায়োলজি। সো আবার বলি, হয় তুমি ম্যাথের পঁচিশটা দাগাবা, অথবা বায়োলজির পঁচিশটা দাগাবা, অথবা ম্যাথ বায়োলজি মিলায়া পঁচিশটা দাগাবা, ঠিক আছে? তিনটার মধ্যে যে কোনো একটা স্লট তুমি চুজ করতে পারবা। তো আমার যেটা সাজেশন ভাই, সেটা হচ্ছে এই ম্যাথ বায়োলজি কোনো অবস্থাতেই দরকার নাই, কারোরই দরকার নাই। তোমার যদি ম্যাথের স্ট্রেংথ থাকে তাও দরকার নাই, বায়োলজিতে স্ট্রেংথ থাকে তাও দরকার নাই, ঠিক আছে? কেন? তোমার অনেকের হয়তো মনে হইতে পারে যে আচ্ছা ম্যাথ বায়োলজি মিক্স আছে, তো আমি তো ম্যাথও একটু একটু পারি, বায়োলজি একটু একটু পারি, সো কেন না এটা দাগাই আমি, এটা তো ভালো অপশন। বাট না, তুমি একটু একটু পারো মানে কি, একটু একটু আবার পারো না, যে যে অংশটা পারো না ওখান থেকেই যদি ম্যাথে কোশ্চেন আসে, ওখান থেকে যদি বায়োলজিতে কোশ্চেন আসে, তাহলে ধরা খাবা। সো আমার কাছে মনে হয় এটা রিস্ক নেওয়ার কোনো দরকার নাই ভাই। হয় তুমি পঁচিশটা বায়োলজি দাগাবা অথবা তুমি পঁচিশটা ম্যাথ দাগাবা, সিম্পল হিসাব, ঠিক আছে? এখন যারা বেসিক্যালি মেডিকেলের প্রস্তুতি নিছো, এখান থেকে শুরু করি, তাদের জন্য বায়োলজি দাগানো বেস্ট অপশন অফকোর্স, ঠিক আছে? ম্যাথ তোমাদের কোনো দরকার নাই, চোখ বন্ধ করে বায়োলজি দাগাই দিবা ভাই, ঠিক আছে? আনডাউটেডলি বায়োলজি দাগানো ভেরি গুড অপশন। আর মেডিকেলের জন্য তোমরা যে বায়োলজি পড়ছো, মূলত টেক্সট বুক বায়োলজি যেটাকে আমরা বলি, হ্যাঁ, এমসিকিউ এর জন্য, সেইটা এখানে মোর দেন এনাফ।
তোমাকে আলাদা করে রাবির জন্য কোনো প্রিপারেশন নিতে হবে না। এখন তুমি যদি মেডিকেলেই ফাঁকি দিয়ে এসে থাকো ভাই, মানে তাহলে তো কিছু বলার নেই। অনেকে ফাঁকি দেয় নাই বা চান্স পায় নাই, তাদের জন্য ঠিক আছে, বা ভুল করছে অন্য অন্যগুলো থেকে, তাদের জন্য ঠিক আছে, বায়োলজি আলাদা করে কিছু পড়া লাগবে না। বাট মেডিকেলের যে টেক্সট বুক স্ট্যান্ডার্ড তার থেকেও ইজি বায়োলজি এখানে আসবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, ট্রাস্ট মি অন this. সুতরাং এটা নিয়ে প্যানিক করার কোনো দরকার নেই। মেডিকেলে যদি ভর্তি পরীক্ষা দিয়ে আসো নিঃসন্দেহে বায়োলজি দেখো। যদি তোমার প্রিপারেশন ইঞ্জিনিয়ারিং হয় বা ঢাবি ইউনিটের ম্যাথ রিলেটেড তোমার স্ট্রেংথ আছে, তুমি এখানে ভালো পারো ম্যাথ, তাহলে অফকোর্স ম্যাথ দাগাবা। এবং ম্যাথের জন্য ঢাবি এ ইউনিটের স্ট্যান্ডার্ড যে ম্যাথ প্র্যাকটিস করছো তোমরা, that is enough, ঠিক আছে? এখানে সাস্ট, তারপর হচ্ছে বুয়েট, চুয়েট, রুয়েট, এগুলো স্ট্যান্ডার্ড ম্যাথ করার দরকার নেই। ঢাবি এ ইউনিট স্ট্যান্ডার্ড ম্যাথ করে গেলে তুমি পঁচিশটার মধ্যে মিনিমাম সতেরো আঠারোটা ইজিলি দাগায় আসতে পারবা, which is very good, ঠিক আছে? ডান। আচ্ছা, সো ম্যাথ দাগাবো অথবা বায়োলজি দাগাবো, যে কোনো একটা। বাকি রইলো এই পাশে ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি। তো প্রথমে আইসিটি নিয়ে কথা বলি। আইসিটিতে ম্যাক্সিমাম তুমি আধা বেলা, মানে আধা দিন বা খুব বেশি তেল থাকলে একদিন সময় নষ্ট করতে পারো। সময় নষ্ট কেন বলতেছি? কারণ এটা আমার কাছে মনে হয় একটা বোনাস, ঠিক আছে? তোমার এখানে টোটাল মার্কস কিন্তু একশো, বাট এমসিকিউ একশোটা হয় নাই, খেয়াল করে দেখো। এমসিকিউ হয়েছে এখানে পঞ্চান্ন মার্ক আর এখানে পঁচিশ মার্ক, তাহলে কত হলো? আশি মার্ক। এই আশি গুণ হবে হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে, সমান সমান হবে হচ্ছে একশো, ঠিক আছে? আচ্ছা, সো এই আশিটা এমসিকিউ এর মধ্যে এই পাঁচটা এমসিকিউ মানে five into one point two five, যেটা হচ্ছে কত হবে, পাঁচ একে পাঁচ আর ছয় পয়েন্ট টু ফাইভের মতো কিছু একটা হবে। এই মার্কের জন্য ভাই আলাদা প্রিপারেশনের কোনো দরকার নেই, কারণ একশোর মধ্যে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কাট মার্ক হয় হচ্ছে ফিফটি ফাইভ থেকে sixty, can you believe it? এটা হয় হচ্ছে কাট মার্ক, ঠিক আছে? তো আমাদের কাট মার্ক কিন্তু অনেক কম ভাইয়া, হ্যাঁ? তোমার কোনো অবস্থাতে প্যানিক করার কিছু নাই যে আমাকে তো সত্তর আশি পাইতে হবে, না না, fifty five fifty fifty five মানুষ চান্স পায়, ঠিক আছে? আর এত নিচে আমরা ভাববো না, আমরা at least sixty plus number তোলার চেষ্টা করবো, ঠিক আছে? সেফ থাকবো আমরা। তো আইসিটির এই যে পাঁচ ছয় মার্ক, এটা হচ্ছে আমাদের জন্য একটা বোনাস, এবং অটোমেটিক্যালি তুমি দেখবা কোশ্চেন ব্যাংকটা খুলে দেখো গত বছরের, এমনিই তুমি দেখবা যে দুই তিনটা ওখান থেকে পারো। সো পাঁচটার মধ্যে তিনটা যদি দুইটা যদি পারি তাহলে আর দরকার আছে পড়ার? দরকার নেই। বাট তারপরে যদি তুমি সময় দিতে চাও, আমি বলবো যে ভাই ম্যাক্সিমাম আধা দিন, মানে অর্ধেক দিন, সকাল থেকে দুপুর পর্যন্ত বিকাল পর্যন্ত পড়ো, ঠিক আছে? এক্সট্রা এফোর্ট দিও না, ওকে? অন্য যেখানে দরকার সেখানে দাও। কোথায় দরকার? ফিজিক্স কেমিস্ট্রিতে দরকার। ফিজিক্স কেমিস্ট্রি থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যথেষ্ট স্ট্যান্ডার্ড প্রশ্ন আসে এবং তারা কমন প্যাটার্ন ফলো করে মোটামুটি। এবং এই ক্ষেত্রে আমি সিম্পলি বলবো ভাই দুটা কাজ করতে হবে, এক থিওরি পড়তে হবে, দুই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন ব্যাংক পড়তে হবে। এই থিওরিকে ভুলে গেলে চলবে না, অনেক প্রশ্ন আসে ডিরেক্ট থিওরি থেকে, ডিরেক্ট, ঠিক আছে? সরাসরি থিওরি বেসড প্রশ্ন আসে, তোমরা কোশ্চেন ব্যাংকটা খুলে দেখো।
তো এগুলা পড়তে হবে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কোশ্চেন ব্যাংকটা আছে সেখান থেকে আমাদের প্যাটার্নটা ধরতে হবে। এই প্যাটার্ন ওয়াইজ কোশ্চেন এখানে রিপিট হয়, ঠিক আছে? So around fifty sixty percent question pattern wise repeat হয় ফিজিক্স কেমিস্ট্রিতে। সো এটা আমাদেরকে প্যাটার্নটা ধরার জন্য কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, আর কি করতে হবে, থিওরি পড়তে হবে। তাহলে সাবজেক্ট ওয়াইজ সব কিছু মোটামুটি বুঝে গেছি আমরা আশা করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের। তো মূল কথা যেটা সেটা হচ্ছে ভাই প্রশ্ন ব্যাংকটা কিন্তু ইম্পর্টেন্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, রাইট? তা আমরা R U C unit crash course যেটা নিয়ে আসছি এখানে কিন্তু মেইনলি আমরা প্রশ্ন ব্যাংকই সলভ করাইছি। আরও একটা ব্যাপার আমরা এখানে এক্সট্রা অ্যাড করছি এবছর, যেহেতু এবারের ভর্তি পরীক্ষাগুলো খুবই কাছাকাছি, খুবই একদমই সময় নাই, মানে আমি দেখলাম যে সম্ভবত জাহাঙ্গীরনগর, জগন্নাথ, তারপর হচ্ছে তোমার সিইউ, এগুলোর পরপরই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। সো সময় যেহেতু কম, আমরা কিছু প্রিসাইজ সাজেশন ক্লাসেস রেখেছি, যেই ক্লাসেসগুলো করলে ওখান থেকে অটোমেটিক্যালি ইনশাআল্লাহ আমরা seventy percent up to seventy five percent, seventy five percent, eighty percent আমরা কমন দিতে পারবো। সো মাথা ঠান্ডা রাখো বাবা, ঠিক আছে? প্যানিক করো না, ঠান্ডা মাথায় পরীক্ষা দাও, এখানে কম্পিটিশন বেশি না, চান্স পাবা ইজিলি ইনশাআল্লাহ, ঠিক আছে? সো একদম রিল্যাক্স হয়ে পরীক্ষাটা দিয়ে দাও, আল্লাহ ভরসা, বাকিটা যা হবে দেখা যাবে, ঠিক আছে? তো এই কথাগুলো অনুযায়ী যেগুলো বললাম, পড়াশোনা করো, প্রিপারেশন নাও, অল the best. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।